মুর্শিদাবাদে একই দিনে একদিকে বাবরি মসজিদ, অন্যদিকে রাম মন্দিরের শুভ সূচনা নিয়ে রাজনীতি তুঙ্গে। হুমায়ূন কবির আগেই ঘোষণা করেছিলেন বাবরি মসজিদের শুভ সূচনা করবেন আগামী ছয়ই ডিসেম্বর। আবার এদিন সাংবাদিক বৈঠক করে শাখারভ সরকার সেই একই দিনে রাম মন্দিরের শিলান্যাসের ঘোষণা করে, আর তা নিয়েই শুরু হয়েছে জোর জল্পনা রাজনীতি মহলে।
আমি বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ কলকাতায় দাঁড়িয়ে বলেছিলাম যে যেহেতু মুর্শিদাবাদ বাংলা, বিহার, উড়িষ্যার এখান থেকে পরিচালনা হয়েছে, ব্রিটিশরা যখন এই দেশকে শাসন করেছে সেই সময়ও এই মুর্শিদাবাদের অনেক গুরুত্ব ছিল, অনেক গুরুত্ব ঐতিহাসিক তাৎপর্য ছিল। তাই আমার মনে হয়েছে আমি একজন মুর্শিদাবাদের স্থায়ী বাসিন্দা হিসাবে এই বাবরি মসজিদ যখন ঘোষণা করেছিলাম তখন আমার মনের জোর ছিল। ঘোষণার পরে লোকের যেভাবে সাড়া পেয়েছি, লোক যেভাবে কথা বলেছে, তাতে বাবরি মসজিদ আগামী দিনে হবে। আমার এগারো জনের নামে একটা ট্রাস্টি তৈরি হচ্ছে, সে প্রায় হয়ে গিয়েছে। সেই ট্রাস্টি নিয়ে এগারো জন, তারপরে আরও পাঁচশো জনের গোটা এই বেলডাঙ্গা, মুর্শিদাবাদ, বেলডাঙ্গা টু, পাশে নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, কুচবিহার, উত্তর দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ তো আগেই বললাম, আরও অনেক জেলার মানুষ প্রচণ্ড আগ্রহ দেখে। তো ছয় ডিসেম্বর যে সৌদি আরব থেকে যে ইমাম সাহেবকে আনা হবে এবং শিলান্যাসটা ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ হবে। আমার ধারণা তিন থেকে চার বছরের মধ্যে পুরো যে আমাদের প্ল্যান বা আমাদের যে পরিকল্পনা, হসপিটাল, মুসাফিরখানা এবং মসজিদ, এটা প্রতিষ্ঠা হয়ে যাবে।
আমাদের আপনারা নিশ্চয়ই এর আগেও দেখেছেন রাম মন্দির চ্যারিটেবল ট্রাস্ট, আমাদের এই রাম মন্দির চ্যারিটেবল ট্রাস্ট, এই ট্রাস্টের মাধ্যমে আমাদের এই ফাইল আমাদের রাম মন্দির চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে আমরা একটা এইভাবে এই রূপরেখা দিয়ে একটা রাম মন্দির বহরমপুর শহরে বা শহরের আশেপাশে, স্পেসিফিকলি আপনাদের আমি জায়গা বলছি না, কিন্তু এইটুকু জেনে রাখুন, আন্ডার পিএস অফ বহরমপুর এবং বহরমপুর টাউন সংলগ্ন এলাকায় আগামী ছয়ই ডিসেম্বর আমরা দিন ঠিক করেছি। আগামী ছয়ই ডিসেম্বর রামচন্দ্রের মন্দিরের শিলান্যাস হচ্ছে মুর্শিদাবাদ জেলার বহরমপুর থানার অন্তর্গত বহরমপুর ব্লকে মনীন্দ্রনগর, হাতিনগর, বহরমপুর পৌরসভা, ভাকরি ওয়ান টু, আমি আশেপাশের জায়গাগুলোর নাম বলে দিয়েছি, এর মধ্যেই স্থাপিত হবে। স্পেসিফিক এর থেকেও একদম এন্ডিং পয়েন্টে আমি যেতে চাইছি না, কারণ আপনাদের বলে দিয়েছি, আপনারা এর থেকেই বুঝে নিতে হবে আমরা কোথায় করতে চলেছি।
অন্যদিকে কংগ্রেসের ওয়ার্কিং কমিটির সদস্য অধীর রঞ্জন চৌধুরী তাদের রাম রহিমের ভাগাভাগি ও সাম্প্রদায়িকতা নিয়ে কটাক্ষ করতেও ছাড়েননি।
এর আগে একবার রাম মন্দির উদ্বোধন করে মোদি ভেবেছিল গোটা ভারতবর্ষ দখল করে নেবে, যেখানে রাম মন্দির সে অযোধ্যাতে মোদি হেরে গেল। তাতে বুঝিয়ে দেওয়া হলো যে রাম মন্দির মানে সব হিন্দুদের ভোট মোদির পকেটে যাবে তা নয়। আবার আরেকবার সময় এসছে, রাম মন্দির আবার একটু ঘুমিয়ে যাতে না পড়ে চাগিয়ে দাও, আর ইচ্ছাকৃত হবে, কারণ সিক্স ডিসেম্বর বাবরি মসজিদ ধ্বংস হয়েছিল, ঠিক সেই সময়তেই আবার এগুলো করতে হচ্ছে। তার মানে কি, এই বিভাজনটাকে বাঁচিয়ে রাখুন। হিন্দু মুসলমানের বিভাজন না বাঁচিয়ে রাখলে বিজেপি থাকবে না ক্ষমতায়। তাই হিন্দু মুসলমান বিভাজন বাঁচিয়ে রাখতে হবে, এটাই খেলা, তার খেলা। ওইটাতে বলছি একই জিনিস করবে এখানটায়, ট্রেনিংটা তো নিচ্ছ দিল্লি থেকে না, ওইদিকে রাম মন্দির বলবে, এদিকে বাবরি মসজিদ বলবে, এই চলুক, আর তো কোনো কাজ নাই আমাদের। আমাদের রুটির দরকার নাই, রুজি দরকার নাই, চাকরি দরকার নাই, শিক্ষা দরকার নাই, এই চলুক। তো বিজেপি তারা হচ্ছে, আরে আমরা তোমাদেরকে হিন্দুত্ব শিখালাম, এখন আমাদের বাজি তুমি কেড়ে নিবা তা কি করে হয়, আমরা একটা রাম মন্দির করবো। মেরি বিল্লি মেরি কো ম্যাও। তাই বলে ওরা বলছে যে আমাদের থেকে তুমি বড় হিন্দু হলে কবে, চলো আমরা একটা রাম মন্দির করে দিই। এই তো খেলা। আরেকজন দেখছি, আরে তাহলে আমি বা মাঝখানে বসে গেছি, চল বাবরি মসজিদে খোঁড়াখুড়ি শুরু করে দিই, আর আমাদের কোনো কাজ নাই, এই করি আমরা। রুটি রুজির দরকার নাই, চাষবাসের দরকার নাই, শিক্ষার দরকার নাই, স্বাস্থ্যের দরকার নাই, এই করি।
সব মিলিয়ে মুর্শিদাবাদে বাবরি মসজিদ রাম মন্দির তরজা তুঙ্গে।
Bangla Today now.